Good morning, welcome back to the channel সবাইকে। আজকে যাচ্ছি আমরা thakurnagar.
ওই ঘুরিয়ে নিন, ওই পাশে কাছে Bridge যাবে।
বাপি যাচ্ছে আমাকে thakurnagar ছাড়তে। আমরা পরশুদিনই ফিরেছি ঘুরে, আর কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল। কালকে আমরা সবার শরীর খারাপ ছিল, স্পেশালি আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো কালকে, তাই আর কালকে কিছু vlog করিনি। আজকে সকালবেলা উঠেই বেরিয়েছি thakurnagar যাওয়ার জন্য। দাঁড়াও রিক্সায় চেপে নি। উঠেছো? দাঁড়াও, রিক্সা পেয়ে গেছি। সো এখান থেকে সকালবেলায় বেরিয়েছি, তাহলে ফাঁকা থাকবে ট্রেন আর কি, দুজনে মিলে আরামসে বসে চলে যেতে পারবো। যাই, এখন madhyamgram স্টেশন যাচ্ছি। আচ্ছা, welcome ব্যাকটা সেরে নিই। যারা প্রথম আজকে আমাকে দেখছো, হাই গাইস, আমি jhilik চক্রবর্তী রাহা, আপাতত কলকাতা থেকে থাকি দুবাইতে চাকরির সূত্রে। আর যারা আমাকে রেগুলারলি ফলো করো, হাই। বাবা এখান থেকে রাজহাঁসের ডিম নিচ্ছে। রাজহাঁসের ডিম,
কয়লা মুরগি ডবল কুসুমের ডিম।
হ্যাঁ
কয়লা মুরগি ডবল কুসুমের ডিম।
ডবল কুসুম,
না না, কয়লার মুরগি।
কয়লার মুরগি। হ্যাঁ, এখান থেকে মিষ্টি নিল বাবা। আর ওই যে ওই দিক থেকে ভ্যানে চাপবো, ভ্যানে চেপে সোজা বাড়ি।
আমার ওই মানি ব্যাগেও খুচরা আছে,
আশ্রমের আগের গলি, ওই যে ডাকছে ডাকছে বাপি। আমরা জাস্ট পৌঁছলাম বাড়ি। ফাদার, এই দেখো, চিনতে পেরেছো? এই দেখো আমাদেরকে দুজনকে। এই যে আমার বন্ধু দিয়েছিল দীপাঞ্জন বিয়েতে গিফট। এই দেখো, আহা, এগুলো দেখলেই মন জুড়িয়ে যায়। এই যে আমাদের ফটো ফ্রেম, দেখলেই মন জুড়িয়ে যায়।
প্যাকেট করা ছিল।
এটা মা পাঠিয়েছে তোমার জন্য। এই যে আমাদের স্কুটি, দাঁড়াও না, আমাদের স্কুটি, কতদিন পর স্কুটিটাকে দেখলাম।
পাঁচশো টাকা।
চলে আসো, হবে।
এই স্কুটি করে চেন্নাইতে দুজনে মিলে অফিস যেতাম।
এই আসো, নিয়ে যেতে হবে।
বাপি এখন স্কুটিটাকে এইদিকে করবে।
দিদিটার বাবা আসছে, দেখা করে যাও। আসো তো, একটা লেবু নিয়ে এসো।
আহ আমার স্কুটি, নিজের জিনিসের প্রতি একটা আলাদাই মায়া।
আরে লেবু ওই তোমার হচ্ছে গিয়ে লেবু নিয়ে এসো একটা।
এই যে তামিলনাড়ু লেখা, চেন্নাইয়ের স্কুটি বলে। বাপি রওনা দিচ্ছে এখন। টাটা, সাবধানে আসবে। টাটা, সাবধানে যাবে।
দিদি আসছি।
হ্যাঁ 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 আসেন। আমি ঝমঝম মাছ।
এই যে এখানে যেমন নামবি খুব সাবধানে এমনি করে।
হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে এসো,
এলাম।
আচ্ছা
এসো, টাটা। মামুনি এখন এখানে বড়া বানানোর প্রিপারেশন করছে, বড়া বানাবে। কিসের বড়া মামুনি এটা?
কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে শাপলার বড়া।
কুমড়ো ফুলের বড়া। এটা তো শাপলার বড়া। এই যে কুমড়ো ফুলের বড়া আর শাপলার বড়া এখন মামুনি বানাবে। আজকে সব আমার পছন্দের খাবার, হ্যাঁ না, আমার পছন্দের খাবার টুরু লাভ।
হুম হ্যাঁ, আর এইখানে সব তরকারি বরকারি আছে, আমরা দুইজন মাই বেটি খাবো অল্প অল্প।
দেখো এই যে চিকেন আছে, বেগুন ভাজা, ওইদিকে আরো কি কি ভাজা দেখতে, মাছের তেল মনে হচ্ছে ওটা।
হ্যাঁ, মাছের তেল আছে, চিংড়ি মাছ আছে একটু ভাপা,
হ্যাঁ চিংড়ি মাছ আছে, এটা চিংড়ি মাছ ভাপা, এখানেও চিংড়ি মাছের কিছু একটা আছে। এটা এটা কি চিংড়ি মাছের?
শাপলা চিংড়ি, এটা মাছের ঝোল,
শাপলা চিংড়ি। এটা আবার মাছের ঝোল কাঁচকলা দিয়ে। আর ওই যে আরেকজন আমাদের, এই যে মালা।
এই যে মালা।
শিলা কাকিকে তোমরা তো চেনোই, যারা আগের ভিডিও দেখেছো, একটু হাই করে দাও। আরে বাবা লজ্জা পাচ্ছে রে। স্যালাড শেষ আর হচ্ছে না।
হয়ে গেছে হয়ে গেছে, এক মিনিট।
দেখি আমি বড়াটা একটু, এই যে বড়া হচ্ছে। মামুনি আমাকে সাজিয়ে ভাত দিয়েছে, দেখো কোনটা বাদ রেখেছে, সব দিয়ে দিয়েছে একসাথে সাজিয়ে সব দিয়েছে, দেখেছো? এটা আমি চিংড়ি ভাপা বলছিলাম, এটা পোস্ত চিংড়ি, তাই তো মামুনি যেটা বললে, পোস্ত দিয়ে চিংড়ি।
হ্যাঁ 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 প্রস্তুতি।
এদিকে আবার মাছের মাথা। ওরে বাবা, ভাত কমাও মামুনি, ভাত ভাত কমাও, এত খাবো না আমি।
ওই তুমি আমার এইটার মধ্যে দিয়ে দাও।
গুড ইভিনিং। দুপুরবেলা তোমরা আমাকে দেখলে লাঞ্চ করতে, তারপরে দিয়েছি একটা টেনে ঘুম, মানে এখনো টায়ার্ডনেস যায়নি, সবে তো ঘুরে এলাম। তোমাদেরকে সকালবেলা বলছিলাম না শরীরটাও ভালো যাচ্ছে না, তো যাই হোক ঘুমিয়েছি দুপুরবেলা ভালো করে। এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি। তোমরা জানোই আমি thakurnagar আসলে কাকিদেরকে নিয়ে, মামুনিকে নিয়ে, সবাইকে নিয়ে বেরোই। আগেও বেরিয়েছি, যারা আগের থেকে আমাকে ফলো করো তোমরা জানোই। এখানে নাকি একটা নতুন ক্যাফে খুলেছে, তো সবাইকে নিয়ে এখন দেখি কে কে রেডি হয়েছে, সবাইকে নিয়ে একটুখানি বেরোচ্ছি। সো thakurnagar আসলে আবার এই এনজয়মেন্টগুলো থাকে। সো সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে এন্ড অবধি দেখার পর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। চলো যাওয়া যাক। আমি এই কুর্তিটাই পরেছি, তোমরা অযোধ্যাতে পরে দেখেছিলাম আমাকে এই কুর্তিটা, এই কুর্তিটাই পরেছি, একদম সিম্পল সেজেছি, লিপস্টিকটাই খালি পরেছি আর হালকা করে মাস্কারা দিয়েছি আর একটুখানি আইব্রোজ, বাস। চলো যাওয়া যাক।
রেডি, ওই দেখো।
আমাদের ভ্যান চলে এসছে।
ওই জন্যই তো সবাই একটু
দাঁড়াও বসে যাই, আমিও বসি।
হ্যাঁ, ভ্যানটা ঠিক করে যাবে।
আমরা একটা ক্যাফেতে এসেছি সবাই মিলে। আচ্ছা সবাই একবার করে হাই করে দাও একটু।
বাবা এই যে হাই।
এই যে আমার কাকিরা, সব কাকিরা। চলো, hoichoi cafe তাই না?
হ্যাঁ
বেশ সুন্দর, বাহ ইন্টেরিয়রটা বেশ ভালো তো। শিলা কাকি আমাদের গাইড, যেদিকে যাবে আমরা সেদিকে সেদিকে জাস্ট তোমাকে ফলো করে করে যাব, ঠিক আছে? তোমরা দেখে নাও, এই যে আমাদের গাইড। আমাদের প্রথম রাউন্ড চা চলে এসছে, ভাঁড়ে, মাটির ভাঁড়ে চা। কি হলো? Cheers!
আর এখানে বসি তো, এক জায়গায় বসি।
মা চা ভালো?
হ্যাঁ চা ভালো।
চাটা ভালো।
এই যে আমাদের ক্রিসপি চিকেন চলে এসছে। ট্রাই শিলা কাকি যে নিয়ে এসছে আমাদেরকে। ভালো না হলে ব্যাস তুমি বুঝে নাও কি হবে তোমার। এখন ভালো বলতেই হবে বলো, কিছু উপায় নেই বলো।
কাটা বাটা পা আটকে গেছে।
টু বি অনেস্ট ক্রিসপি চিকেনটা খুব ভালো বানিয়েছে,
হ্যাঁ আমি বাড়ি এসেছি।
আমি এক্সপেক্ট করিনি যে এতটা ভালো বানাবে, খুব ভালো হয়েছে, ভেরি নাইস।
না এই সপ্তাহ হবে না, আমাদের বাড়ি কালকে গণেশ পুজো আছে রে।
কাকি ভালো হয়েছে তো? কাকি, অসন্ধ্যা কাকি ভালো হয়েছে তো? হ্যাঁ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
তুই বৃহস্পতিবারের দিকে আসতে পারবি?
আমরা ক্যাফে থেকে বেরোলাম, বেরিয়ে এখন ফুচকার দিকে যাচ্ছি, ফুচকা খাবো। বেশ ক্রিসপি চিকেনটা বেশ ঝাল ঝাল করেছিল, না বলেছিলাম একটু ঝাল দিতে, বেশ ঝাল করেছিল। এখন এলাম ফুচকা। হ্যাঁ একটু ঝাল ঝাল করে মাখিও।
কার কথা শুনবো বলো?
তুমি ঝাল খাবে না?
না ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
মিডিয়াম মিডিয়াম, হ্যাঁ খুব বেশি ঝাল না, মিডিয়াম।
মিডিয়াম আগে খেয়ে দেখো কাল ও আমি ফুচকা খাবো না,
দিলে সবাই করতে পারবে।
না বাবা,
আমাদের জন্য ছটা হবে না?
আমাদের জন্য ছটা হবে না, আমরা এতগুলো লোক।
পরিবেশে লোক বেশি আছি না,
তো তোমাদের জন্য চারটে করে থাকতালি।
না
তা দাও চারটেই দাও। এই যে সবার দাঁড়াও, ফুচকাটা দিয়ে নি,
দি, আমাদের জন্য ছটা।
ফুচকাটা দিয়ে নি, দাঁড়াও। এদিকে পাতা দেন দুটো।
শোনা
আগাও আগাও, সামনে আগাও। হ্যাঁ jhilik এর পায়ে এসে পাইসে পাতাই পড়িনি এখনো।
পড়েনি,
পড়বে পড়বে
শোনো,
ভিডিওওয়ালার পাতা
শুনেছ?
ওই যে দাও আর একটা বাটি
ভিডিওলার পাতায় পড়েনি, আমার পড়েনি।
এখনো কমপ্লিট হয়নি, এবার হবে।
Cheers! এখানে হঠাৎ করে আমাদের দার্জিলিং মোমো চোখে পড়লো, তাই আমরা আবার দাঁড়িয়ে গেলাম দার্জিলিং মোমো ট্রাই করতে। দেখা যাক
কটা নেবো? কটা
কত করে জিজ্ঞেস করো, আর কটা পিস থাকে জিজ্ঞেস করো।
ও তো মাংস তো খাবে না।
এই যে আমাদের মোমো চলে এসছে, তিন প্লেট। দেখে তো ভালোই লাগছে, খেয়ে দেখতে হবে এবার।
হ্যাঁ
খেয়ে দেখো মোমো কেমন। স্যুপও দিয়েছে তো, একটু চামচ নিয়ে নাও না এক্সট্রা, দুটো চা দু তিনটে চামচ লাগবে।
হ্যাঁ,
বাড়ি ঢুকছো কিনা তাই?
না না, চার চার।
কেমন বলো? এই তো স্যুপ দিয়েছে, আমাকে একটা স্যুপ দাও না গো। হ্যাঁ thank you. স্যুপটা খাও, স্যুপটা ভালো লাগবে। কেমন? ভালো? দার্জিলিং মোমো, <laughs> thakurnagar এ বসে দার্জিলিং মোমো খাও। কি গো মামনি, ভালো?
হুম
যে যেটা না খায় তার তাতে লোভ যায় না, অসম্ভব।
হুম, টেস্ট আছে মা,
ভালো।
সব থেকে ভালো।
হুম হুম মোমোটা খুব সুন্দর হয়েছে। তোমরা যদি thakurnagar এ এই এরিয়াতে থাকো, এটা কোন এরিয়া?
বড়া চৌমাথা, বড়া চৌ।
বড়া চৌমাথার দিকে যদি তোমরা থাকো, এখানে দার্জিলিং মোমো মানে একটা কি বলে ভ্যান সিস্টেমে আর কি, সুন্দর, খুব ভালো। প্যান ফ্রাইড মোমো আছে, স্টিম মোমো আমরা খেলাম আজকে, ভেরি নাইস। আমি আর মামুনি এখন একটু বেরিয়েছি, কালকে গণেশ পুজো, সেই জন্য একটু বাজার করতে। আমি প্রথমবার অ্যাজ আ বউ বাড়িতে পুজো করবো আর কি কালকে। প্রথমে একটা সোনার দোকানে এলাম, দাঁড়াও তোমাদেরকে বলছি।
হুম
আমরা একটা ছোট্ট সোনার টিপ নিতে এসেছি।
এই যে এরকম হলো।
হুম, আলাদা আলাদা ডিজাইন এগুলো,
হুম,
সত্তর হাজার নিজে তো আনন্দ পাচ্ছ খুব।
শোনা তো।
হ্যাঁ মা, শোনা হবে না কেন?
এত পাতলা কিছু কুচি।
তা ছোট টিপ করে না কি একবার।
কুচি কুচি একদম মিষ্টি মিষ্টি গণেশ,
আমি বারবার ওটো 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 জুতো বড়।
গণেশটা কি মিষ্টি।
পাল্লার ঠিক
হ্যাঁ এগুলো সুতির, একদম সুতির। আমরা এখান থেকে লক্ষ্মী গণেশের জামা দেখছি।
এই জায়গা দেখতে হবে। এইটা না, এটা এটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, লক্ষ্মীর জন্য তো।
এটা ভালো লাগছে। হ্যাঁ, এটা লক্ষ্যের জন্য।
হ্যাঁ
ওইটা গণেশের দেবো না, এটা লক্ষ্যের দেবো না।
এই যে গণেশের জামা আর এই যে লক্ষ্মীর জামা, এই দুটো। একটা কোলবালিশ নিয়ে নাও তাহলে, আর বা গণেশের পৈতে।
হ্যাঁ, একটা কোলবালি আর গণেশের পৈতে, এই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লক্ষ্মী, এটা গণেশ, আর ওই যে মায়ের জন্য গোপালের জামা।
হুম, এটা গণেশ আর এটা গোপাল।
ব্যাস সুন্দর হয়েছে।
আমি ভাবছি যার দিন নিয়ে যাবো তার সেদিন আর মনে মনে
লক্ষ্মী গণেশের জন্য এই যে গদি, গদি বালিশ, একটা হলুদ একটা লাল।
গদি আর বালিশ।
এই জাস্ট বাড়ি এলাম আমরা, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। আর কালকে গণেশ পুজো, প্রথমবার গণেশ পুজো করব আমি বাড়িতে, আমার ইচ্ছে ছিল অনেকদিন ধরেই। তো গণেশ লক্ষ্মী দুজনের জন্যই একটা ছোট ছোট করে সোনার টিপ কিনে নিলাম আর টুকটাক বাজার করে নিলাম। কালকে প্রথমবার পুজো করব, তোমাদের সাথে শেয়ারও করব সবটাই। এখন বসে আমাকে বেনারসের যত ব্লগস আছে সেগুলো এডিট করতে হবে। প্রত্যেকদিন blog দিতে পারছি না গো, কারণ বুঝতেই পারছো ঘরে এসছি, আনন্দও করছি, ডেলি vlog তো আমি দিতে পারছি না। অ্যাটলিস্ট একদিন একদিন বাদে বাদে আমি blog দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, একদিন বাদে বাদে তো আমি ঠিকই blog দিচ্ছি, মিনি vlog দিচ্ছি। হয়তো এই ব্লগটা কিছুদিন পরে যাবে, আমি আগে একদম অযোধ্যা বারাণসী সব কমপ্লিট করব, তারপরে ঘরের আবার এই ব্লগগুলো চালু হবে। তো চলো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেরকম ভালোবাসা দিচ্ছ সেরকমই ভালোবাসা দিতে থেকো। আমিও তোমাদেরকে অনেকটা ভালোবাসি। Loads of love. Tata.